আমার মতো যাদের হাতে সময় থাকে না তাদের জন্য দশ মিনিটে আমের এই আচারটা বানিয়ে নিতে পারেন। সব কিছু করার পরে দশটা মিনিট সময় লাগবে হচ্ছে আপনার এই আচারটা বানাতে, আর খেতে অসাধারণ হয়। আমার বাসায় এই আচারটা খুব মানে খাওয়া হয় খিচুড়ির সাথে, আর করতেও তেমন কোনো ঝামেলা নেই। যারা নতুন আচার বানাতে চান বা হচ্ছে কম সময়ে আচার বানাতে চান তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি এটা। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে, খেতে খেতেও কিন্তু অনেক বেশি মানে ভালো লাগে। তো এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি প্রায় এক কেজির মতো। আমটা ফ্রিজে ছিল, যার জন্য একটু দাগ পড়ে গেছে, তো আমি এই জন্য খোসাগুলো ছাড়াই নিব। যদি ফ্রেশ থাকতো তাহলে খোসা সহই দিতে পারতাম, তো আপনারা চাইলে খোসা সহ দিতে পারেন। তো আমি এভাবে একটু পিলার দিয়ে পিল আউট করে নিচ্ছি। পিল আউট করা হয়ে গেলে এটাকে আমি একটু মানে যেই পানিটা গায়ে লেগে থাকবে ওই পানিটা হচ্ছে ফ্যানের নিচে বা রোদে কিছুক্ষণের জন্য দিয়ে রাখলে পানিটা ঝরে গেলেই হয়ে যাবে। তো সবগুলো এভাবে আমি ছিলে নিয়েছি, দুইটা আম পেকেও গিয়েছে মানে ফ্রিজে থেকে আর কি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নেওয়াটাই আমার কাছে মানে ইজি ওয়ে মনে হয়, কারণ বটি দিয়ে চাকচাক করে কাটতে সময় লাগে। তো আমি এভাবে করে নিয়েছি। এখন আমের মধ্যে হচ্ছে আমি একটু লবণ দিব আর হচ্ছে ভিনেগার দিব। ভিনেগারটা হচ্ছে প্রায় এক টেবিল চামচের মতো দিব, যাতে করে হচ্ছে আমের মধ্যে আচারটা নষ্ট না হয়ে যায়। এই কারণেই হচ্ছে ভিনেগারটা আমি ব্যবহার করছি এখানে। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে নেড়ে চেড়ে পাশ পাশ করে ঘুরাই ফিরে দিচ্ছি। তারপর মানে আর একটা স্ট্রেনারে আমি হচ্ছে এই আমগুলাকে তুলে নিয়েছি, কারণ আমের মধ্যে যে একটু পানি টানি থাকবে বা এই থাকবে ওটা যাতে ঝরে যায় বা টক যে ভাবটা ওটা ঝরে যায়। তো ওটা ঝরতে দিলাম। তার মধ্যে আমি হচ্ছে একটা মশলা বানিয়ে নিচ্ছি। সরষে দিয়েছি দুই প্রকার, আর তারপরে মরিচ দিয়ে দিয়েছি, শুকনো মরিচ, পাঁচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। সব কিছু এখন ভেজে নিচ্ছি কিছুক্ষণের জন্য, যতক্ষণ না হচ্ছে স্মেল আউট না হয়। একটা সুন্দর যখন স্মেল আউট হবে তখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন ওই প্যানের মধ্যে আমি এক কাপের মতো বা তার থেকে একটু বেশি সরিষার তেল নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মৌরি, মানে মিষ্টি যে জিরাটা ওটা। তারপর নিয়ে নিয়েছি কালো জিরা এবং এটা ফুটতে দিয়েছি। এখন হচ্ছে আমার কাজে যে আমের থেকে পানি বের হয়ে গেছে, মানে টক টক যা ছিল ওটা বের হয়ে গেছে। চাইলে এইটাও স্কিপ করতে পারেন, বাট আমি করে নিলাম। এরপরে হচ্ছে এখানে আমি কিছু রসুন কুচি দিয়েছি, কারণ রসুন কুচি দিলে না মজা হয়। আর একটা জিনিস হচ্ছে মানে বেশি মজা করার জন্য বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ দিতে পারেন বা নাও দিতে পারেন, তবে বোম্বাই মরিচটা দিলে না আমার খুব ভালো লাগে খেতে, যার জন্য বোম্বাই মরিচটা আমি এখানে অ্যাড করেছি। স্বাদের জন্য, মানে সব কিছু ব্যালেন্সের জন্য বেসিক্যালি এখানে আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এখন ওই যে যে মশলাটা বানাই নিয়েছিলাম ওইটাকে ব্লেন্ড করে দিলাম, আর লবণ দিলাম আর একটু, আর কালারের জন্য হচ্ছে একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে ভালো করে মাখায় নিচ্ছি।
একদম এপাশ ওপাশ করে মাখায় নিলাম। আমার কিন্তু মানে আচারের কাজ শেষ হয়ে গেল এখানে, মানে অনেকখানি। এবার হচ্ছে লাস্ট একটা স্টেপ আছে, লাস্ট স্টেপটাতে আমি এসেছি, সেটা হচ্ছে একটা কাচের বয়াম নিয়েছি। আর কাচের বয়ামের মধ্যে এটাকে আমগুলাকে, মানে যে আমগুলো মাখায় রাখছিলাম ওগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে সরষের তেলটা গরম করে রেখেছিলাম, একদম গরম তেলটা এটার মধ্যে দিয়ে দিলাম, যাতে হচ্ছে কি বলে আমটা সুন্দরভাবে একটা মানে তেলের মধ্যে একটা ইয়া হয়ে যায়। যেহেতু আমি এখানে কাঁচা আম ব্যবহার করেছি, তো আমার মনে হচ্ছিলো বয়ামের মধ্যে লাস্ট পর্যন্ত যাচ্ছে না, তো বয়াম থেকে ঢেলে একটা পাত্রে নিয়ে নিলাম, যাতে পুরো আমের সাথে এই গরম তেলটা ভালোভাবে মেশাতে পারি। তো এই স্টেপ এই স্টেপটা আপনারা আগে করতে পারেন, তারপরে হচ্ছে বয়ামে ঢুকাইতে পারেন। যাই হোক, আমার একটু মানে আগে পিছে হয়ে গেছে, এই হচ্ছে কথা বলতে পারতেছি না, আম দেখে না জিভে জল চলে এসেছে, ঠেকে ঠেকে এর জন্য কথা বলতেছে আর কি। মানে টক জাতীয় খাবার মনে হয় এমনই হয়। যাই হোক, আমি তারপরে আবার সবটুকু হচ্ছে বয়ামে নিয়ে নিলাম, আবার একটু তেল দিয়ে দিলাম। আর এখানে একটা টিপস দিই, সেটা হচ্ছে আচারের একদম ভরে ভরে তেল দিলে হয় কি ছত্রাক টত্রাক পড়ে না, এই জন্য ভরে ভরে তেল দেওয়া উচিত। তো আমার কাছে মনে হচ্ছিলো যে এটাতে বেশি হয়ে গেছে, তারপর আর একটা পাত্রে আমি নিয়ে নিলাম, মানে ছোটো আর একটা পাত্র, ওটাও কাঁচের পাত্র। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাত্র দশ মিনিট আমি রেসিপিটি করেছি।